গাছের ডাল, পুলিশের ভেঙে পড়া ব্যারিকেড আর জলের পাত্র রাস্তার মাঝে রেখে এবার জলের দাবিতে বিক্ষোভ দেখিয়ে ঘণ্টাখানেক পথ অবরোধ করল আসানসোল কর্পোরেশনের তিন নম্বর ওয়ার্ডের কয়েকশো এলাকাবাসী। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘ প্রায় তিন সপ্তাহ ধরে জল সরবরাহ বন্ধ হয়ে রয়েছে তাদের। এই নিয়ে বারংবার ওয়ার্ড কাউন্সিলর ও বড় দপ্তরের চেয়ারম্যানকে জানিয়েও কোনো সুরাহা না মেলায় বুধবার তারা সকাল সাড়ে নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। বিক্ষোভকারীদের দাবি, তাদের এলাকায় যে সকল পানীয় জলের কল রয়েছে সেগুলিতে জল দীর্ঘদিন ধরে আসছে না। আজ যে সকল ট্যাঙ্কারে করে তাদের এলাকায় জল দেওয়া হয় সেই ট্যাঙ্কারগুলিতেও নিয়মিত আসে না। এর জেরে এলাকায় কুয়ো থেকে জল খেতে বাধ্য হয়েছে তারা। এর জেরে অনেকেই পেটের অসুখ সহ নানান সমস্যায় ভুগছে, জানিয়ে তারা এবার পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে বাধ্য হয়েছে বলে দাবি করেছেন তারা। তাদের দাবি, অবিলম্বে তাদের যে সকল এলাকাগুলি রয়েছে সেই এলাকায় পর্যাপ্ত পানীয় জল সরবরাহ করতে হবে। আর যে সকল ট্যাঙ্কারগুলি করে তাদের জল সরবরাহ করা হয় তার সংখ্যা বাড়িয়ে তার নিয়মিত জল সরবরাহের ব্যবস্থা করতে হবে। এই দাবি করেই তারা পুলিশ প্রশাসনের কাছেও তাদের ক্ষোভ উগরে দেয়। পরে এই ঘটনার বিষয়ে পুলিশ প্রশাসন পৌর কর্তৃপক্ষের সঙ্গে ও জল সরবরাহ দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলে খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হবে এই আশ্বাস দিলে স্বাভাবিক হয় পরিস্থিতি। এদিনের এই বিক্ষোভের জেরে জামুরিয়া রানীগঞ্জ যাওয়ার রাস্তায় দীর্ঘক্ষণ ধরে অসংখ্য যানবাহন আটকে পড়ে। পরে পুলিশ প্রশাসন যান নিয়ন্ত্রণ করে সমস্যার সমাধান করে।
আজ দু তিন সপ্তাহ হয়ে গেল আমাদের একদম জল নেই, খাবার জল পর্যন্ত নেই। না টাঙ্কিতে জল দিচ্ছে, না কলে জল এলে সেই জল আমরা পাচ্ছি। এবার আমাদের বাচ্চাগুলো তো কুয়োর জল খাচ্ছে, কারো স্কিনের প্রবলেম, কারো ডায়রিয়া, কারো পেট খারাপ, কেউ অসুস্থ হয়ে পড়ছে, বয়স্ক লোক, কোনো ব্যবস্থাই নাই। আমাদের একটাই গো, আমাদের জলের নিয়মিত ব্যবস্থা করা হোক, ওই প্রতিদিন ট্যাঙ্কি দেওয়া হোক, কিন্তু যে কলের জলটা চলছে সেটাও যেন একটু দীর্ঘ সময় হাই প্রেসারে চলে। এমন জল দিচ্ছে যে জলই পাচ্ছে না কেউ, কলে জলই পড়ছে না।
কোন কোন এলাকাতে সমস্যা আছে আজকে?
আমাদের রানী স্যার ওয়ার্ডে তিন নম্বর ওয়ার্ড।